আমাদের যোহন লিখিত সুসমাচার অধ্যয়নে স্বাগত। আজ আমরা বইটির সাথে পরিচয় করব এবং সবচেয়ে লাভজনক উপায় কিভাবে এই সুন্দর সুসমাচারটি পাঠ করা যায় সেই পর্যায় ঠিক করে নেব। এখন মথি, মার্ক এবং লুক এই তিনটি সুসমাচার সারসংক্ষিপ্ত সুসমাচার হিসাবে পরিচিত, কারণ যদিও তাদের কাঠামো, দৃষ্টিভঙ্গি এবং বার্তাগুলো অনন্য, তবুও সেই সুসমাচারগুলোর মূল বিষয়বস্তুর বেশিরভাগই তাদের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে। যোহনের লেখা সুসমাচারটি দৃষ্টিভঙ্গি এই সারসংক্ষিপ্ত সুসমাচারগুলো থেকে সম্পূর্ণ পৃথকীকৃত। যোহন অন্যদের থেকে পরে তার সুসমাচার লিখেছিলেন এবং তিনি এমন অনেক কিছু অন্তর্ভুক্ত করেছিলেন যা অন্যদের মধ্যে পাওয়া যায় না। যোহনের লেখা সুসমাচারের নব্বই শতাংশ বিষয়বস্তু যোহনের কাছে অনন্য। যোহন নতুন নিয়মের আরও অন্যান্য বইও লিখেছেন, যথা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় যোহন এবং প্রকাশিত বাক্য। যোহনের সুসমাচার সাতটি চিহ্ন উপস্থাপনে গুরুত্ব দেয়, যা যিশুর জীবনের অনেক ঘটনার পিছনের ঐশ্বরিক শক্তির প্রমাণ দেয়। প্রেরিত পৌল আমাদের বলেছেন প্রথম করিন্থীয় এক অধ্যায় বাইশে, গ্রিকেরা জ্ঞানের খোঁজে রত ছিল, অতএব গ্রিকদের কাছে সুসমাচার ছিল মূর্খতা। এছাড়াও পৌল সেই একই অধ্যায়ে আমাদের বলেন যে যিহুদিরা চিহ্ন দেখতে চায়। পৌল এর দ্বারা কি বোঝাতে চেয়েছিলেন? পৌল বোঝাতে চেয়েছিলেন যে তার সহযোগী যিহুদিরা অলৌকিক চিহ্নগুলো খুঁজে পেয়েছিলেন, যা দৃঢ়ভাবে প্রমাণ করে যে ঈশ্বর তাদের একটি নির্দিষ্ট পথে পরিচালিত করছেন। সুতরাং যোহন তার পাঠকদের কাছে সাতটি ঘটনা উপস্থাপন করবেন, যা তিনি বিশেষভাবে চিহ্ন হিসাবে উল্লেখ করেছেন, যা প্রমাণ করে যে যিশু এবং তার কাজগুলো প্রকৃতপক্ষে ঈশ্বরের পরিকল্পনারই অংশ। চিহ্ন দ্বারা তিনি অলৌকিক প্রমাণসমূহকে বুঝিয়েছেন। যিশু যে কাজগুলো করেছিলেন যা যোহন বিশ্বাস করেন তা প্রমাণ করে যে যিশু কেবল মসীহ বা খ্রিস্ট নন, বরং মানুষের মাঝে ঈশ্বরের আবির্ভাব, বিশ্বের ত্রাণকর্তা। চিহ্নগুলো প্রথম স্তরে যা কিছুই উপস্থাপন করুক না কেন, তার চেয়েও গভীর সত্যকে বেশি প্রকাশ করে। সুতরাং যখন আমরা যোহনের সুসমাচার পড়ি, তখন আমাদের আরও গভীর অর্থের অনুসন্ধান করা উচিত, যা একটি চিহ্নে উপস্থিত থাকতে পারে। একদিকে একজন শিশুও যোহনের সুসমাচার প্রথম স্তরটি বুঝতে পারেন, কিন্তু ঈশ্বরের সবচেয়ে পরিপক্ক এমনকি ধার্মিক সাধুও কখনো এটির গভীরতায় নিমজ্জিত হতে পারবেন না। এই বইটি বুঝতে আপনাকে সাহায্য করার জন্য আরেকটি চাবিকাঠি হল যোহনের লেখা সুসমাচারটি, বাইবেলের একমাত্র বই যা অবিশ্বাসীদেরকে সম্বোধন করে লেখা হয়েছে। প্রেরিত পৌল দ্বিতীয় তিমথিয় তৃতীয় অধ্যায় আমাদের বলেছেন যে সমস্ত শাস্ত্র ঈশ্বরের দ্বারা অনুপ্রাণিত এবং শিক্ষার জন্য, তিরস্কার করার জন্য, সংশোধনের জন্য, ধার্মিকতার প্রশিক্ষণের জন্য লাভজনক, যাতে ঈশ্বরের মানুষ প্রতিটি ভালো কাজের জন্য পর্যাপ্তভাবে সজ্জিত হতে পারে।
সুতরাং এটি পাঠের সময় অবিশ্বাসীর জন্য যতই মূল্যবান মনে হোক না কেন, বাইবেলে সুনির্দিষ্টভাবে অবিশ্বাসীদেরকেই সম্বোধন করে না, বাইবেল বিশ্বাসীদেরকেই সম্বোধন করে। তবে যোহনের সুসমাচারে বিশেষভাবে অবিশ্বাসীদের সম্বোধন করা হয়েছে যাতে তারা বিশ্বাস করতে পারে। বইটির শেষে যোহন লিখেছেন, অতএব যীশু শিষ্যদের উপস্থিতিতে আরও অনেক চিহ্ন সম্পাদন করেছিলেন যা এই বইয়ে লেখা হয়নি, কিন্তু এগুলো লেখা হয়েছে যাতে তোমরা বিশ্বাস করতে পারো যে যীশুই খ্রিস্ট, ঈশ্বরের পুত্র, এবং এই বিশ্বাসী তোমরা যাতে তার নামে তোমাদের জীবন পেতে পারো। যোহন তার অতিশয়োক্তি তখনই উপভোগ করেন যখন তিনি যোহন একুশ অধ্যায় পঁচিশ পদে আমাদের বলেন, এবং আরও অনেক কিছু আছে যা যীশু করেছেন, তা যদি তারা বিস্তারিতভাবে লেখে তবে আমি মনে করি যে এমনকি বিশ্বেও সেই বইগুলো ধারণ করবে না যা লেখা হবে। যোহন আমাদের বলেন যে তিনি ঘটনাবলীর বর্তমান সংগ্রহকে বেছে নিয়েছেন এবং সেগুলোকে এমনভাবে একত্রিত করেছেন যাতে আমরা যিশুর পরিচয় সম্বন্ধে নিশ্চিত হতে পারি যে নাসরতের ঐতিহাসিক যিশুই খ্রিস্ট, মসীহ এবং ঈশ্বরের পুত্র, ঈশ্বর মানুষের মধ্যে উপস্থিত। আপনি যদি যীশু খ্রিস্ট সম্পর্কে যোহনের এই সত্যগুলোকে বিশ্বাস করেন, তবে যোহন বলেছেন যে আপনি অনন্ত জীবনের অভিজ্ঞতা অর্জন করবেন। এটি এই চতুর্থ সুসমাচারের লেখার জন্য যোহনের ঘোষিত উদ্দেশ্য। এই কারণে অনেকেই যোহনের সুসমাচার পড়ার মাধ্যমে নতুন বিশ্বাসীদের বাইবেল পাঠ করাতে শুরু করেন। যোহনের সুসমাচার বোঝার আরেকটি মুখ্য উপায় হলো এটা উপলব্ধি করা যে অন্যান্য সুসমাচারের বিপরীতে যোহনের সুসমাচার অনন্য, কারণ যোহন একটি নিয়মানুগ যুক্তি উপস্থাপন করেন। অন্যান্য সুসমাচারগুলোর গল্পের মাধ্যমে শক্তিশালীভাবে প্রচার করে, কিন্তু যোহন নিজের এবং যিশুর কাছ থেকে পাঠকের জন্য নতুন মাত্রার ব্যাখ্যামূলক আলোচনার স্তর উপস্থাপন করেছেন। যোহন তার একুশটি অধ্যায়ের মধ্যে দিয়ে যে যুক্তি বা সুনির্দিষ্ট বিষয়বস্তু উপস্থাপন করেছেন তা হল যিশুই খ্রিস্ট, প্রতিশ্রুত মসীহ, ঈশ্বরের পুত্র, ঈশ্বর মাংসে মূর্তিমান হয়ে মানুষের মাঝে বাস করেন। যোহনের লেখা সুসমাচারের মাধ্যমে সেই সত্যটি খুঁজে বের করুন। প্রথম অধ্যায় থেকে শুরু করে সুসমাচারের শেষ অবধি আপনি দেখতে পাবেন যে তার সুসমাচারের অধ্যায়ের পর অধ্যায় যোহন সর্বদা আমাদের জন্য সেই সত্যটি পুনর্ব্যক্ত করেছেন। যীশুখ্রিস্ট যিশুর নাম নয়, এটি তার নাম এবং উপাধি। যিশু যিনি খ্রিস্ট। যখন আমরা তাকে যীশু খ্রিস্ট হিসাবে উল্লেখ করি তখন আমরা বলি যে যিশু নাসরতের ঐতিহাসিক যিশু, তিনিই খ্রিস্ট। গ্রিক শব্দ খ্রিস্ট হল হিব্রু শব্দ মসীহ বলার গ্রিক উপায়, দীর্ঘ প্রতীক্ষিত দাউদ সন্তান, যিনি ইসরায়েলকে অব্রাহাম এবং দাউদের মাধ্যমে ঈশ্বরের প্রতিজ্ঞাসমূহের পূর্ণতায় নিয়ে আসেন।
যিরমিয় একত্রিশ অধ্যায় একত্রিশ পদ এর নতুন চুক্তি, যা বলে যে সদাপ্রভু বলেছেন, সময় আসছে যখন আমি ইসরায়েল ও যিহুদার লোকদের জন্য একটা নতুন ব্যবস্থা স্থাপন করব। যোহন যখন আমাদের বলেন যে যীশু হলেন খ্রিস্ট, তিনি আমাদের বলেন যে আমরা সুসমাচার সমূহে যে যিশুর দেখা পাই তিনি হলেন এই মসীহ। পুরাতন নিয়মে ভবিষ্যৎবাণী করা হয়েছে, এখন স্বর্গ থেকে মানুষের মাঝে এসেছে যুগের প্রতিজ্ঞাগুলো পূর্ণ করতে। যোহন প্রতিটি অধ্যায় প্রতিষ্ঠা করেন যে পুরাতন নিয়মে ভবিষ্যৎবাণীগুলো মসীহই আসলে যিশু। এই তিনটি প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমাদের যোহনের সুসমাচারের একুশটি অধ্যায়ের কাছে যাওয়া উচিত। প্রশ্ন এক, যিশুকে? প্রশ্ন দুই, বিশ্বাস কি? প্রশ্ন তিন, জীবন কি? আমরা চতুর্থ সুসমাচারের ভূমিকার উপর ভিত্তি করে এই প্রশ্নগুলো বিকশিত করি, যা যোহন এক অধ্যায় নয় থেকে চোদ্দ পদে প্রকাশ করা হয়েছে। সেখানে সত্যিকারের আলো ছিল যা পৃথিবীতে এসে প্রতিটি মানুষকে আলোকিত করে। তিনি জগতে ছিলেন এবং জগৎ তার মাধ্যমে তৈরি হয়েছিল এবং জগৎ তাকে চিনত না। তিনি তার আপনজনদের মধ্যে এসেছিলেন এবং যারা তার নিজের ছিল তারা তাকে গ্রহণ করেনি, কিন্তু যতজন তাকে গ্রহণ করেছে তিনি তাদের ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার দিয়েছেন, এমনকি যারা তার নামে বিশ্বাস করে, যারা জন্মেছে রক্ত থেকে নয়, মাংসের ইচ্ছায়ও নয়, মানুষের ইচ্ছায়ও নয়, বরং ঈশ্বরের কাছ থেকে। এবং বাক্য মাংসে পরিণত হয়েছিল এবং আমাদের মধ্যে বাস করেছিল এবং আমরা তার মহিমা দেখেছি, পিতার কাছ থেকে প্রাপ্ত একমাত্র মহিমা, অনুগ্রহ ও সত্যে পূর্ণ। যোহন বিশ অধ্যায় তিরিশ থেকে একত্রিশ পদে যোহনের উল্লেখিত উদ্দেশ্যের মাধ্যমে আমরা এই প্রশ্নগুলোকে আরও উন্নত করি। যিশু শিষ্যদের সামনে চিহ্ন হিসাবে আরও অনেক আশ্চর্য কাজ করেছিলেন, সেগুলো এই বইয়ে লেখা হয়নি, কিন্তু এই সব লেখা হলো যাতে তোমরা বিশ্বাস করো যে যিশুই মসীহ, ঈশ্বরের পুত্র, আর বিশ্বাস করে যেন তার মধ্য দিয়ে জীবন পাও। তাহলে পুনরায় একই প্রশ্ন, যিশুকে, বিশ্বাস কি, জীবন কি? প্রশ্ন এক, যিশুকে? যোহন আমাদের বলেন যে তিনি তার সুসমাচার লিখেছেন আমাদের এই অলৌকিক প্রমাণ বা চিহ্নগুলোর একটি দলিল হিসাবে দেওয়ার জন্য, যা যিশু সম্পাদন করেন, যাতে আমরা নিশ্চিত হতে পারি যে যিশুই খ্রিস্ট, মসীহ, ঈশ্বরের পুত্র। গীতসংহিতা দুই অনুসারে ঈশ্বরের পুত্র শব্দটি প্রায় যিহুদিরা দাউদের পুত্রকে ঈশ্বরের দত্তক পুত্র হিসাবে বলার জন্য ব্যবহার করত। আমরা যোহন এক অধ্যায় ঊনপঞ্চাশে নথনিয়েলের বক্তৃতায় এই ব্যবহারটি খুঁজে পাই, যেখানে তিনি যিশুকে বলেন, রাব্বি, আপনি ঈশ্বরের পুত্র।
আপনি ইসরায়েলের রাজা। যাই হোক, যোহন এই বাক্যাংশে প্রত্যাশাকে মহিমার উচ্চ শিখরে উন্নত করেন, যেন যিশুর ঈশ্বরত্ব এবং পিতার সাথে তার প্রাক অস্তিত্ব স্পষ্টভাবে প্রকাশ পায়। প্রশ্ন দুই, বিশ্বাস কি? মূলত এর অর্থ হল যে আমরা সত্যিকারের অর্থে বিশ্বাস করি যে আমাদের মনোভাব এবং কর্মগুলো এটিকে প্রতিফলিত করে। বিশ্বাসের অর্থ হল আত্মবিশ্বাসের সঙ্গে আমাদের দৃঢ় প্রত্যয়ের উপর কাজ করার ঝুঁকি নিতে আমরা ইচ্ছুক। আমরা সত্যি বিশ্বাস করি যে যিশু সেই যেভাবে তিনি বলেন, যিনি আমাদের প্রেমকে ধারণ করার চেষ্টা করতে পারেন, তাকে জানা এবং অনুসরণ করার জন্য সবকিছুর চেয়ে উত্তম। অতএব অধ্যায়ের পর অধ্যায়ে যোহন আমাদের জন্য ব্যাখ্যা করেছেন যে যিশু কে এবং যিশু যে খ্রিস্ট তা সত্যি বিশ্বাস করার অর্থ কী তা আমাদের দেখান। এটি তাদের সাথে বিপরীত যারা দৃঢ় প্রত্যয়ের ঝুঁকি নিতে ইচ্ছুক নয়। এবং শেষ প্রশ্ন, জীবন কি? যোহন আমাদের বলেন যে যিশুকে এই বইয়ে যে ধরনের বিশ্বাসের বর্ণনা দিয়েছেন সেই সম্বন্ধে তার লিখিত বিবরণ যদি আমরা বিশ্বাস করি তাহলে আমরা অনন্ত জীবন পাব। এখন অনন্ত জীবন শুধু বছরের পরিমাণ নয়। যিশু যোহন দশ অধ্যায় দশ পদে বলেন, চোর শুধুমাত্র চুরি এবং হত্যা এবং ধ্বংস করতে আসে, আমি এসেছি তারা যেন জীবন পায় এবং প্রচুর পরিমাণে তা পেতে পারে। ঈশ্বর কোনো গুণগত মানের জীবনের নকশা করেছে মানুষের জন্য, সেই জীবনের অভিজ্ঞতা লাভের আশা করেন। যিশুর মাঝেই সত্য এবং পরিপূর্ণ জীবন পাওয়া যায়। এটি এমন একটি বাস্তবতা যা বিশ্বাসের জন্য চিরকাল অব্যাহত থাকবে, কিন্তু এটি এমন কিছু যা অর্জনের অভিজ্ঞতা আজ থেকে আমরা শুরু করতে পারি। যিশুকে বিশ্বাস কি, জীবন কি? আমরা যখন এই বইটি অধ্যয়ন করি তখন প্রার্থনার সঙ্গে লক্ষ্য করি যে যোহন কিভাবে তার সুসমাচারের প্রতিটি অধ্যায়ে এই তিনটি প্রশ্নের উত্তর গভীরভাবে দেন। যখন যোহনের সুসমাচার পাঠ শুরু করেছেন তখন আর একটি পরিপ্রেক্ষিত মনে রাখতে হবে। প্রতিটি অধ্যায়ে যোহন মৌখিকভাবে যিশুর একটি চমৎকার প্রতিকৃতির বর্ণনা করেন। যিশু হলেন অধ্যায় এক, ঈশ্বরের মেষশাবক যিনি জগতের পাপ দূর করেন। অধ্যায় দুই, যিনি আপনার জলকে দ্রাক্ষারসে পরিণত করেন এবং আনন্দ ও জীবন দান করেন। অধ্যায় তিন, ঈশ্বরের একমাত্র পুত্র, ঈশ্বরের একমাত্র সমাধান এবং ঈশ্বরের একমাত্র ত্রাণকর্তা। অধ্যায় চার, জীবন জল। অধ্যায় পাঁচ, শাস্ত্রের চাবি। অধ্যায় ছয়, জীবনের রুটি। অধ্যায় সাত, শিক্ষক যিনি ঈশ্বরের কাছ থেকে এসেছেন। অধ্যায় আট, যিনি জানেন যে তিনি কোথা থেকে এসেছেন এবং কোথায় যাচ্ছেন। অধ্যায় নয়, জগতের জ্যোতি। অধ্যায় দশ, উত্তম মেষপালক।
অধ্যায় এগারো, পুনরুত্থান এবং জীবন। অধ্যায় বারো, গমের শ্বাস যা মাটিতে পড়ে এবং মারা যায়, যাতে তিনি ফল আনতে পারেন এবং তার পিতাকে মহিমান্বিত করতে পারেন। অধ্যায় তেরো, যে দাস তার প্রেরিতদের পা ধৌত করেন। অধ্যায় চোদ্দ, পথ, সত্য এবং জীবন। অধ্যায় পনেরো, দ্রাক্ষালতা যিনি স্থায়ী শাখা খুঁজছেন। অধ্যায় ষোলো, পবিত্র আত্মার প্রেরক। অধ্যায় সতেরো, মহান মহাযাজক যিনি তার মণ্ডলীর জন্য প্রার্থনা করেন। অধ্যায় আঠেরো, মহান সাক্ষী যিনি সত্যের সাক্ষ্য দিতে আসেন। অধ্যায় উনিশ, ক্রুশবিদ্ধ খ্রিস্ট। অধ্যায় বিশ, পুনরুত্থিত খ্রিস্ট। এবং অধ্যায় একুশ, নির্দেশ দানকারী খ্রিস্ট। অতএব আমাকে যিশুকে দেখতে দাও। আপনার হৃদয়ে এই প্রার্থনা নিয়ে যোহনের সুসমাচারে আসুন। আপনি যোহনের সুসমাচার পড়ার সাথে সাথে পবিত্র আত্মাকে যিশুর বিষয়ে একটি যৌগিক প্রকাশ দিতে বলুন এবং পবিত্র আত্মা আপনার কাছে যে মহিমা প্রকাশ করেন তার প্রতিটি আভাসে আনন্দ করুন। সুসমাচারের প্রথম আঠেরোটি পদ একটি মুখবন্ধ। এখানে যোহন আমাদেরকে যিশুর সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন, যিনি ঐশ্বরিক সত্তায় পূর্ণতায় মানুষের মাঝে বাস করতে আসেন, সেই ঈশ্বরের বাক্যের সঙ্গে। যোহনের সুসমাচারের মূল বচন হল, বাক্য মাংসে পরিণত হয়েছিল এবং আমাদের মধ্যে বাস করেছিল, যাতে আমরা ঈশ্বরের মহিমা দেখতে পারি। যোহন আরও বলেন, তিনি তার আপনজনদের মধ্যে এলেন, কিন্তু যারা তার আপন তারা তাকে গ্রহণ করল না। তবু যতজন তাকে গ্রহণ করল, যারা তার নামে বিশ্বাস করল, তাদের তিনি ঈশ্বর সন্তান হওয়ার জন্য অধিকার দিলেন। তারা স্বাভাবিকভাবে জাত নয়, মানবিক ইচ্ছা বা পুরুষের ইচ্ছায় নয়, কিন্তু ঈশ্বর থেকে জাত। অন্য ভাষায় জন বলেছেন যে যারা তাকে বিশ্বাস করে তারা সবাই নতুন করে জন্মগ্রহণ করে, তাদের সত্য, আধ্যাত্মিক এবং অনন্ত জীবন দেয়া হয়। আজ যেহেতু শেষ করছি, আসুন আমরা কিছু প্রয়োজনীয় বিষয় পর্যালোচনা করি। প্রথমত, যোহনের সুসমাচারটি অবিশ্বাসীদের কাছে লেখা হয়েছে যাতে তারা যিশুর আসল পরিচয় জানতে পারে। অব্রাহাম এবং দাউদের মধ্য দিয়ে মসীহ, খ্রিস্টে প্রতিশ্রুতি পুরাতন নিয়মের সমস্ত মহান প্রতিজ্ঞাসমূহ পূর্ণ করতে ঈশ্বর মানুষ হিসাবে পৃথিবীতে এসেছিলেন। যোহন পবিত্র আত্মার মাধ্যমে বিশ্বাসের প্রকৃত সত্তা এবং ব্যক্তি যিশুর উপর এই ধরনের বিশ্বাস স্থাপন করার মাধ্যমে যে প্রভুত্ব ও অনন্ত জীবন পাওয়া যেতে পারে তা প্রকাশ করতে চান। পূর্বের থেকে সহজ সরলভাবে পাঠকের কাছে যিশু কে সে বিষয় বলা হয়েছে। যোহন যিশু নিজের অলৌকিক চিহ্নসমূহকে কিছু ব্যক্ত করার সম্মতি দিচ্ছে, তাদেরকে একটি আত্মবিশ্বাসের জয়ী করার জন্য, যিশুতে বিশ্বাসের ঝুঁকি নেওয়ার জন্য, যা সাহসী পদক্ষেপে তৈরি করে।
আপনি কি বিশ্বাস করেন যে যীশু হলেন ঈশ্বর, যিনি মানুষের কাছে এসেছেন পাপীদের মুক্তির জন্য প্রাচীনতম আশাসমূহের পরিপূর্ণতা দিতে? যদি না করে থাকেন, তাহলে আমাদের সঙ্গে যোহনের লেখা সুসমাচার অধ্যয়ন করুন। যদি শুরু করে থাকেন, তবে এই জ্ঞানের আরও গভীরে যেতে আমাদের সঙ্গে থাকুন। আজই সেই দিন যেদিন আপনি যীশু খ্রিস্টের মুখোমুখি হওয়ার জন্য আপনার সমস্ত হৃদয়কে তুলে দিতে পারেন।